নমস্কার বন্ধুরা, JS Foods India presents কাকা নম্বর আজকে challenge হচ্ছে, দেখো চিকেনটা কে জিততে পারে দেখা যাক। যে বোতল ফ্লিপ করবে সে লেবু ঘরে ঢোকাবে এবং যার লেবু সবার আগে চিকেনের মাথার উপরে এসে পড়বে সে কিন্তু পেয়ে যাবে পুরো গোটা চিকেন। চলো বোতল ফ্লিপ করো আর নিজের লেবু ঘরে ঢুকিয়ে এগিয়ে বোতলের কাছে এই চিকেনের কাছে নিয়ে আসো। চলো গেম স্টার্ট, গেম স্টার্ট করো। হ্যাঁ, যে কোনো একজন করো। চলো মিস, দেখা যাক। মিস, ও ইস, একটুখানির জন্য মিস হয়ে গেল, একটুখানির জন্য মিস হয়ে গেল। মিস, হ্যাঁ ডিসকোয়ালিফাই, মিস।
যাচ্ছিল
দেখা যাক দুজনের মধ্যে কে বোতল বসাতে পারছে সবার আগে। ও কাকিমা কিন্তু বসছে, একটুখানির জন্য মিস হয়ে পড়ে যাচ্ছে।
এই বোতল ভারী না, ওই জন্য বসছে না।
চলো, কারো লেবু কিন্তু এখনো ঘরে ঢোকেনি, ওই লেবু তুলে নিয়ে আসতে হবে চিকেনের মাথার উপরে।
সব আজকে হয় না,
মিস, মিস,
হবে না, আবার একটা আনন্দ।
ওফ, এ দারুন দারুন, কাকিমার লেবু ঘরে ঢুকে গেছে।
আবার
হ্যাঁ আরেকবার, ও মিস, ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
ডিসকোয়ালিফাইড ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
কে নেবে ভাই বউ আর ননদের মধ্যে কে নেবে গোটা চিকেন?
লড়াই চলছে দুজনের।
ও এগিয়ে যাচ্ছে তো ভাই বউ, এগিয়ে যাচ্ছে
কি করছে ননদ, কি করছে?
ভাই বউ এগিয়ে যাচ্ছে, কিন্তু ননদ এখনো ঘরে ঢুকতে পারেনি। দেখা যাক। মিস, মিস, খুব বাতাস হচ্ছে। ও এগিয়ে আসছে, আর মাত্র দুটো ঘর বাকি, আর মাত্র দু ঘর বাকি।
দুই দিদার ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দিদার ভিতরে।
ননদের কিন্তু ফেলতে হবে। ও দারুন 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 দারুন, ঠিক আছে চলো ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে লেবুর লেবুর কারণে।
এটা ভাবি হলো।
চলো লেবু মিস, চলো চলো মিস,
কত প্রাইজ নেবে আমার ঘরে তত।
মিস, ননদের ফেলতে হবে, লেবু ঘরে ঢুকিয়ে দিয়েছে। মিস, দেখা যাক দেখা যাক, মিস, একটু মাঝখানের দিকে ফেলতে হবে। ও বাইরে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ মিস, চলো মিস,
চলো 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 চলো।
ও দারুন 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 দারুন, দু ঘর এগিয়ে গেছে, আর এক ঘর এগোতে পারলে ইস, আর এক ঘর এগোতে পারলে কিন্তু সমান সমান।
হেভি ইন্টারেস্টিং খেলা হচ্ছে দুজনের ভিতরে, ননদ আর ভাইবোনের ভিতরে বিশাল খেলা চলছে।
ও সমান সমান, ফুল হাড্ডা হাড্ডি, ফুল হাড্ডা হাড্ডি, ফুল হাড্ডা হাড্ডি।
লড়াই, পুরো হাড্ডাহাড্ডি লড়াই।
উঠে যাবে,
দো এক ঘর এগিয়ে গেল ভাই বউ, এক ঘর এগিয়ে গেল ভাই বউ, এক ঘর এগিয়ে গেল। দেখা যাক, মিস, ননদকে আরো এক ঘর এগোতে হবে। মিস, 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 ও মিস, সবার মিস হচ্ছে, দেখা যাক। মিস, ওফ মিস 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 মিস, ভালো করে ভালো করে, হুম
দাও না।
খেলাটা কিন্তু হেভি heavy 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 heavy.
দারুন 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 দারুন, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হবে। ওহ মিস, ইস, একটুর জন্য।
এই হ্যাঁ, বসে বসে
এটা কি বসেছে? বসেছে বসেছে বসেছে, এখনো সমান সমান, এখনো সমান সমান, এখন দুজনে সমান সমান আছে।
আরেকবার আরেকবার আরেকবার।
দেখা যাক কে চিকেনের মাথায় লেবু ফেলতে পারছে, দেখা যাক। মিস, tick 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 tick, miss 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 miss, ও দারুন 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 দারুন।
এবার
পিসি পিসি গায়ে লেগে গায়ে লেগেছে।
আরেকবার আরেকবার। গায়ে লেগেছে?
হুম গাড়িতে
শাড়িতে লাগলে লাগলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। শাড়িতে লাগলে হবে না, ডিসকোয়ালিফাই। হ্যাঁ, মিস মিস মিস, হাত দিয়ে ঠেকাতে ঠেকালে হবে না। মিস। দুজনে কিন্তু সমান পজিশনে আছে। এখন দেখা যাক কে চিকেনের গায়ে পৌঁছাচ্ছে, চিকেনের মাথার উপর কার লেবু যাচ্ছে, দেখা যাক।
বসে যাবে দিদি, ঘন ঘন বসে না,
চিকেন আজকে কার?
ও মিস মিস মিস। ও হবে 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 হবে।
মিডিলে মিডিলে ফেলতে হবে পিসি।
অনেকক্ষণ ধরে কারো কিন্তু বসছে না, খুব হাড্ডাহাড্ডি চলছে দুজনের, কিন্তু কারোরই বসছে না।
গায়ে বাঁধছে কেন?
মিস
হাতে ফেলে দিলাম না,
গায়ে বাঁধলে দাঁড়াবে না,
মিস,
নিচে পড়লে বোতলটা নষ্ট হয়ে যাবে,
গায়ে বাঁধলে দাঁড়াবে
হ্যাঁ, miss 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 miss.
আর যে কারো দুবার ফেলতে হবে, দুজনের যে কারো দুবার ফেলতে হবে।
অনেকটা দূর বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরপর দুবার ফেলতে পারলেই কিন্তু উইনার, সে পুরো গোটা চিকেন রোস্ট বানিয়ে খাবে।
বাড়ি বসতেন না তো,
ও এগিয়ে গেল এক ঘর, আর মাত্র একবার ফ্লিপ, আরেকবার বসাতে পারলে শেষ, আর একবার বসাতে হবে।
একবারই বসতেন না,
দেখা যাক দেখা যাক দেখা যাক, বসে যা সিম সিম। দেখা যাক কার বসছে, ভাই বোন না ননদের, কে হচ্ছে উইনার আজকের কার, কে হচ্ছে আজকের কার উইনার? মিস, ও shit, miss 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 miss,
গাড়ি উল্টে যাবে না, অত
আহ মিস মিস।
বিশাল খেলা চলছে।
একবার একবার বসাতে হবে, একবার। মিস, হ্যাঁ তাও হচ্ছে না।
তোমার হয়ে গেছে, তাড়াতাড়ি ফেলাও।
পিসি তোমারও চান্স আছে কিন্তু,
দাঁড়িয়ে পড়ে যাচ্ছে,
চান্স আছে। ও
তিন চারবার ওরকম হইয়া পড়ে
মিস,
আর
হবে হবে হবে, না হলো না। ওহ মিস, ইস, আর একবার, আর একবার ফেলতে পারলে কিন্তু উইনার। পিসি দায়িত্বটা তুমি নাও। দেখা যাক। উফ, কাকিমার কিন্তু বসছে, বসে বোতল উঠে যাচ্ছে। ও দুজনে সমান সমান, একবার ফেলতে হবে, একবার। হ্যাঁ বসাতে হবে,
না,
হ্যাঁ নাও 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 নাও।
বসালেই চিকেন রোস্ট। উফ,
দুজনের মধ্যে বিশাল লড়াই, বিশাল লড়াই চলছে।
একদম সমানে সমানে পুরো হাড্ডা হাড্ডি দুজনে দেখতে পাচ্ছ। লেবু কিন্তু একদম চিকেনের গোড়ায় এসে দাঁড়িয়েছে, একবার ফেলতে পারলেই লেবু উঠে যাবে চিকেনের মাথায়। মিস হবে, মিস
এই তো হলো,
করে রান্না হবে না,
মিস,
ঝট করে রান্না হবে না,
ঝটপটের পর তাড়াতাড়ি রান্না হবে।
তাড়াতাড়ি রান্না হবে, তাড়াতাড়ি রান্না হবে।
তাড়াতাড়ি রান্না হবে, যত তাড়াতাড়ি পড়বে তত তাড়াতাড়ি রান্না আজকে।
ঝপ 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 ঝপ।
কই কই কই,
মিস। দুজন সমান সমান। ও কাকিমার অনেকবার পড়ে মিস হয়ে যাচ্ছে। মিস, মিস হচ্ছে না।
কিরে পড়বি না নাকি?
চলো, উফ,
আর একটা বার কেউ ফেলে দাও, দিলেই সঙ্গে সঙ্গে বাটিটা নিয়ে চলে যাও।
Miss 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 miss. ও ভাই বউ হয়ে যাচ্ছে উইনার। চিকেনের মাথায় লেবু উঠে গেছে, ভাই বউ হয়ে যাচ্ছে উইনার। দাও ননদ ভাই বউয়ের হাতে গোটা চিকেন তুলে দাও, রোস্ট করে আজকে তোমাদেরকে খাওয়াবে দুপুরবেলা।
প্রাইজ দাও, প্রাইজ দাও।
না না তুমি দাও, তুমি তুলে দাও, তুলে দাও, তুলে দাও। দেখো পেয়ে যাচ্ছে গোটা চিকেন সঙ্গে লেবু। জোরে একটা তালি। তো দেখো ননদ ভাই বউয়ের খেলাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।
আর থাম্বনেল।